নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি Panch Phoron-এ। আজকে আমি করেছি মোচার ঘন্ট। এটা কিন্তু খুবই ট্রেডিশনাল একটা রান্না আর সবার পছন্দের। তো চলো, ভিডিওটা ভালো লাগলে দয়া করে পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। তো দেখো, এখানে আমি বড় বড় দুটো মোচা নিয়েছি, একদম টাটকা কিন্তু, এটা থেকে কিন্তু অনেকটাই বেরোবে। তো চলো ছাড়িয়ে নেওয়া যাক। এই যে ভেতরে যে ফুলগুলো আছে সেগুলোই আমি ছাড়িয়ে নেব একটা একটা করে। আর এই ফুলগুলো কিন্তু এই খোসাগুলোর ভেতরেই ঢাকানো থাকে। নতুন বন্ধুদের জন্য আমি এটা দেখাচ্ছি কিভাবে ছাড়াতে হয়। আর দেখো, ছাড়াতে ছাড়াতে কিন্তু একটু মজা করছিলাম, ছোটোবেলায় যেভাবে ফুল বানাতাম এই মোচা দিয়ে সেই রকম কিন্তু বানাচ্ছিলাম। তো দেখো, সবগুলোই আমি ছাড়িয়ে নেব। আর এটা যতদূর ছাড়ানো যায় ততদূর কিন্তু ছাড়িয়ে নেব। তো দেখো, ছাড়ানো কিন্তু হয়ে গেছে। আর দেখো, ছাড়িয়ে ছাড়িয়ে শেষ পর্যন্ত এইরকম এসছে, এটা কিন্তু আর ছাড়াবো না। তো ছাড়ানো আমার কমপ্লিট। এবারে আমি এর ভেতরে যে ফুলগুলো থাকে সেগুলোই আমি ছাড়িয়ে নেব। তো দেখো, এর ভেতরে একটা সরু তারের মতো থাকে আর একটা শেষের দিকে গোড়ার দিকে কিন্তু একটা প্লাস্টিকের মতন থাকে। এটা কিন্তু আমি যারা নতুন বন্ধুরা তাদের জন্যই দেখালাম। তো দেখো, সবগুলোই আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে কাটার আগে কিন্তু একটু তেল ঘষে নেব, কারণ হাতে কিন্তু তেল মাখিয়ে নিলে মা ঠাকুমারা বলতেন কষ ধরতো না হাতে, না হলে কিন্তু কষটা ধরলেও সাবান দিয়ে ধুয়ে নিলে ছেড়ে যায়। আর যদি তেল না দেওয়া হয় তাহলে কিন্তু সাবান দিয়ে ধুলেও কষটা উঠতে চায় না। তো দেখো, হাতে আমি তেল মাখিয়ে নিয়ে এবারে আমি কেটে নেব। এটা কিন্তু একটু সময় সাপেক্ষের কাজ, রয়ে বসে একটু করতে হয়। তো দেখো, সবগুলোই আমি কেটে নেব একইভাবে, এইরকম ছোট ছোট কুচি কুচি করে কেটে নেব। তো চলো, ফুলগুলো কাটা হয়ে গেছে। এবারে যে ছাড়িয়ে রেখেছিলাম শেষ পর্যন্ত মোচার ভেতরের অংশটা, সেটা আমি কুচি কুচি করে কেটে নেব। মোচার ঘন্ট কিন্তু সবারই পছন্দের একটা খাবার, কেউ পছন্দ করেন না এমন কিন্তু লোক কম, মানুষ কম আছেন। কিন্তু অনেকে এই ছাড়ানোর ভয়ে কিন্তু রান্না করেন না, অনেকটাই সময় সাপেক্ষের কাজ এটা। তো চলো, কাটা আমার কমপ্লিট। এবারে একটা থালাতে জলের মধ্যে একটু হলুদ মিশিয়ে নিয়েছি। আপনারা কিন্তু কাটতে কাটতেও হলুদ জলে মিশিয়ে রাখতে পারেন, না হলে কিন্তু কালো ধরে যায়। আমি কাটার পরে কিন্তু হলুদ জলে একটু চকটে চকটে কিন্তু ধুয়ে নেব, তাহলে যে কষটা থাকে মোচার গায়ে সেটা কিন্তু ছেড়ে যায়। আর দেখো হাতটাও দেখালাম কী অবস্থা, সেটা প্রথমে আমি হাতটাকে পরিষ্কার করে নেব, তারপরে কিন্তু মোচাগুলোকে ধুবো। তো দেখো এতটুকুও কষ নেই হাতে, তেল লাগিয়ে নিলে কিন্তু কষটা ধরলেও সাবান দিয়ে ধুয়ে নিলে ছেড়ে যায়। আর দেখো একটা কিন্তু মিডিয়াম সাইজের আলু আমি কুচিয়ে নিয়েছি, তাহলে তরকারিতে দিলে কিন্তু তরকারির বেডটা ঠিক হয়। এবারে আমি এটাকে ভালো করে চকটে চকটে ধুয়ে নেব। চকটে চকটে ধুয়ে নিলে কিন্তু কষটা থাকে না। তো আপনারাও এরকম হলুদ জলে যদি ধুয়ে নেন তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যায়, আর নর্মাল জলে ধুলে কিন্তু কালো ধরে যায়। তাই চেষ্টা করবেন হলুদ জলে একটু চকটে চকটে ধুয়ে নেওয়ার। এবারে আমি ভালো করে জলে কিন্তু ধুয়ে নেব। আজকে আমি মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট করব। এই মোচার ঘন্ট কিন্তু চিংড়ি মাছ দিয়েও করা যায়। সবাই কিন্তু এই রান্নাটা করতে জানেন, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরব। তো দেখো ভালো করে ধোয়া হয়ে গেছে। এবারে সেদ্ধ করার জন্য আমি কড়াইতে বেশ কিছুটা পরিমাণের আমি জল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম নুন আর একটু দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এবারে মোচাটাকে দিয়ে আমি সেদ্ধ করে নেব 5 মিনিটের জন্যে। খুব বেশি কিন্তু সেদ্ধ করব না, কেন করব না সেটা আমি পরে বলে দেবো। এখন কিন্তু 5 মিনিটের জন্যে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে 5 মিনিটের জন্যে সেদ্ধ করে নিচ্ছি। তো দেখো 5 মিনিটের পর আমি কিন্তু ঢাকা খুলে নিয়েছি আর মোচাটাকে কিন্তু আমি হাফ সেদ্ধ করে নিয়েছি। এইরকম জল সমেত কিন্তু আমি নামিয়ে নেব। এটা যদি কাঁচকলার মোচা হয় তাহলে কিন্তু এইভাবে ছেঁকে নিতে হবে জল থেকে, আর যদি পাকা কলার যদি মোচা হয় তাহলে কিন্তু এইরকম জল সমেত রেখে দেবেন। জল সমেত রাখবো কারণটা পরে আপনারা বুঝতে পেরে যাবেন কেন আমি জল সমেত রাখলাম। তো দেখো গ্যাস বন্ধ করে দিয়েছি আর ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, সবগুলো আমি বেটে নেব। এবারে এদিকে প্রথমে আমার মাছের মাথা দিয়ে যেহেতু ঘন্ট করব তাই আমি মাছের মাথা একটা নিয়েছি। এটা পুকুরের মাছ, একদম জ্যান্ত টাটকা। আজকে আমি এই গোল্ডেন ফিশের মাথা দিয়ে রান্না করব মোচার ঘন্ট। আর দেখো মাছটা কিন্তু অনেকটাই বড়, কিন্তু এই মাছগুলো বড় হলেও এর পেটটা কিন্তু, পেটে যে ডিম বা চর্বি থাকে ওটা বের করে দিলে কিন্তু মাছটা কিন্তু তেমন পাওয়া যায় না। তো দেখো মাথাটা দরকার, মাথাটাই নিয়ে নিয়েছি, আর বাকিটা আমার দরকার নেই। তো মাথাটাকে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, চিংড়ি মাছ দিয়েও খুব দারুণ টেস্ট হয়। তো দেখো মাছের মাথাটাকে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবারে আমি কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছের মাথাগুলোকে ভাজার জন্যে তেলে দিয়ে দেব। উল্টে পাল্টে মাথাগুলোকে আমি ভেজে নেব। মাথাগুলোকে কিন্তু আমি যেহেতু মোচার ঘন্টতে দেব তাই ভেঙে ভেঙে লাল করে ভেজে তুলে নেব। আপনারা কিন্তু যে কোনো মাছের মাথা দিয়েই করতে পারেন, এই গোল্ডেন ফিশের মাথা দিয়ে যে করতে হবে তার কোনো মানে নেই। তো দেখো মাছটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিয়ে আমি সেই তেলে দিয়ে দিলাম একটা তেজপাতা কেটে, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে কিন্তু আমি মিহি করে বাটিনি, হাফ বাটা করেছি। এখানে কিন্তু দুটো বড় সাইজের পেঁয়াজ কিন্তু আমি বেটে নিয়েছি। কোনো মশলাটাকেই আমি পুরোপুরি ভাজবো না, কাঁচা রাখবো। তো দেখো পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা 3 চামচের মতো। খুব বেশি কিন্তু এখানে মশলা ব্যবহার করব না, তাহলে কিন্তু মোচার যে আসল টেস্ট থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে অতিরিক্ত মশলা দিলে। তো দেখো আদা রসুনটাকেও আমি একটু হালকা ভেজে নিয়েছি। হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচের মতো, আর হলুদটা দিলাম হাফ চামচের মতো, কারণ আমি হলুদ দিয়ে সেদ্ধ করেছি সেই বুঝেই হলুদটা দিলাম। এবারে আমি একটু জল দিয়ে দেব, জল দিয়ে মশলাটাকে ফুটিয়ে নেব। তো দেখো জল দেওয়ার পরে আমি কিন্তু মাছের মাথাগুলো দিয়ে একটু মশলার সঙ্গে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবারে কিন্তু আমি যে মোচা সেদ্ধ করে রেখেছিলাম জল সমেত সেটাই দিয়ে দিলাম। জল সমেত দিলাম কেন, হাফ সেদ্ধ করা আছে, এরকম যদি জল সমেত মোচা দেওয়া হয় তাহলে কিন্তু মশলার সঙ্গে কষাতে কষাতে মশলার গন্ধটা ভালো করে মোচার সঙ্গে ঢুকে যায়।
এক্ষেত্রে যদি কিন্তু কাঁচকলার মোচা হয় তাহলে কিন্তু জলটা বের করে দিতে হবে, জল দিয়ে কিন্তু কষানোর সময় জল দিয়ে কষাতে হবে। আর যদি পাকা কলার মোচা হয় তাহলে কিন্তু এইভাবে কষালে মোচার টেস্ট খুবই সুন্দর হয়। আর এদিকে দেখো কয়েকটা গোটা মশলা নিয়েছি, থেতো করে নেব। এইরকম কষাতে কষাতে কিন্তু জলটা শুকিয়ে যাবে আর মোচার কষানো কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এবারে আমি যে গরম মশলা থেতো করে রেখেছিলাম সেটাই আমি এর সঙ্গে দিয়ে দেব। জলটা কিন্তু এখন অনেকটাই শুকিয়ে এসছে, আরও একটু শুকিয়ে নেব।
আমি বল করতে গেছিলাম, বুঝতে পারছো না?
তো দেখো এইভাবে নাড়তে নাড়তে কিন্তু আমি পুরো মোচার জলটা শুকিয়ে নেব। খুব বেশি শুকাবো না, একটু গায়ে গায়ে হালকা রাখবো। তো দেখো কষাতে কষাতে একদম শুকিয়ে গেছে, এইরকম একটু রেখেছি। মোচার ঘন্ট কিন্তু আমাদের একদম রেডি। আমি এবারে সার্ভ করে দেখাবো। এখানে আপনারা মিষ্টি একটু দিতে পারেন, আমি দিইনি, মিষ্টিটা পছন্দ করি না। আর নুনটা কিন্তু ঠিকঠাক আছে, আমি দেখে নিয়েছি। তো দেখো নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখো। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুব শীঘ্রই দেখা হবে পরের একটা ভিডিও নিয়ে।